বসন্ত তরুর শীর্ষে রেখে গেছে তাহার প্রণাম, তোমারে দানিতে তাই তারে আমি আজ আনিলাম। আমার প্রণতি সনে পঁচিশে বৈশাখে গ্রহণ করিও তাকে। তরুশিরে পুষ্পোৎসব, বৈশাখের প্রদীপ্ত প্রহর, তোমার জন্মের বার্তা আনিয়াছে ধরণীর পর। পঁচিশে বৈশাখে আজি, আজি তব জন্মতিথি কবি, হাসিছে তোমার মিতা রবি দূর দূরান্তর হতে। তব শুভ জন্মের লগনে পড়েছে উৎসব সারা, ছাইয়াছে গগনে গগনে প্রসন্ন রবির কর। তরু শীর্ষে তৃণের তনুতে, পথে পথে ধূলির অণুতে, বসুধা মায়ের বক্ষে দুলি ওঠে আনন্দ গৌরবে। খরিছে আশিস স্নেহ বকুলের ব্যাকুল সৌরভে। স্নিগ্ধ সমীরণ সনে সুকল্যাণ করের পরশে, প্রশান্তি সে জানায় হরষে। দিবস শেষের রবি প্রতি প্রাতে নবীন উদয়, তোমার অনন্ত জানি তাই আর নাহি তার ভয়। প্রতিদিন প্রতি প্রাতে নবরবি সুনবীন বেশে, উদয় অচলে সহেসে। হে কবি স্বপনচারী অপূর্ব বেদনা শ্লেষে এক গেয়েছ প্রাণের গান, সৃজিয়াছ কি যে অভিনব ভঙ্গুর মাটির পাত্রে কি অমৃত সুধায় আস্বাদ, লোভিয়াছি কণার প্রসাদ। তাহারি গৌরবে সরি হে কবি নিয়ত তব নাম, তাই তব জন্মদিনে দূর হতে জানাই প্রণাম।